মামা কি বুট বেচেন না বড়?
মামা আমি ই বেশি চানাচুর দিয়ে বুট বানিয়ে বিক্রি করি।
ও আচ্ছা, আমার আমার টাকা তো আমার কাছে নাই।
কয় টাকা দিব? টাকা নাই, টাকা ছাড়া কি দেওয়া যাবে?
তা টাকা না থাকলে তো কেউ পাশে থাকে না। আচ্ছা আচ্ছা, আমি আপনার একটা গান শোনাই, যদি আপনার মন ভরাইতে পারি গান শুনিয়ে তাহলে আপনি আমাকে দশ টাকার বুট দিয়েন।
তাহলে আমি কি করবো? আচ্ছা ঠিক আছে, আমি খাবো, ওষুধ দাও।
আচ্ছা। আমার টাকা নেই বলে ওরে তুইও গেলি চলে, তুই ছাড়াই আমার আজ ভেতরটা জ্বলে। আমার টাকা নেই বলে ওরে তুইও গেলি চলে, তুই ছাড়াই আমার আজ ভেতরটা জ্বলে। তুই পরের বাহ ডোরে আমার ভেতর যাচ্ছে পুড়ে, তুই হিনায়া মিঠা তিলে তিলে যাচ্ছে মরে। আমার পুড়ছে পুরুক বুক, তুই কুড়ারে তোর সুখ, তবু মরার আগে আমি ওরে দেখবো না তোর মুখ। আমার মৃত আত্মাটা তোরে ডাকবে একদিন খুব, আমি দেখবো সেদিন তুই ওরে কেমনে রবি চুপ। আমার শূন্য পকেট অভাব, তার পাল্টে গেছে স্বভাব, তার মনের রাজ্যে নিল তখন নতুন কোনো স্বভাব। আমার ভীষণ কষ্ট হয় ওরে সে তো আমার নয়, ওরে করলো রে সে এক হায়রে নিকট অভিনয়। আমার পুরুষে পুরুক বুক, তুই কুড়ারে তোর সুখ, তবু মরার আগে আমি ওরে দেখবো না তোর মুখ। আমার পুরুষে পুরুক বুক, তুই কুড়ারে তোর সুখ, তবু মরার আগে আমি ওরে দেখবো না তোর মুখ, ওরে দেখবো না তোর মুখ, ওরে দেখবো না তোর মুখ।
নাম কি?
আমার নাম শামীম।
শামীম।
জি জি।
তুমি কি যে গান শোনাইতেছো কেন ওনারে?
আমার কাছে আমি বলছি দশ টাকার বুট খাবো, তো আমার কাছে তো টাকা নাই, তাই উনিকে বলছি যদি আমার গান আপনার পছন্দ হয় তাহলে আমার কাছে দশ টাকার বুট দিয়েন আমাকে।
তাই নাকি?
জি
আচ্ছা, আপনি কি মানে ওকে গান গাইবো তারপরে হচ্ছে আপনার কাছে বুট খাইবো, তাই?
বুট কেবারে আইসি, আর টাকা চাইছি, কয় টাকা নাই। পরে পরে আমি বলছি, তাহলে একটা গান শোনাও, যদি আমার ভালো লাগে তাই তোমাকে আমি দশ টাকা বুট খাওয়াবো।
তাই?
তাই গানটা শোনাইছে, আমার কাছে ভালোই লাগছে, মোটামুটি ভালো লাগছে।
কেমন লাগছে গান? আচ্ছা, গান তো এখানে আরো অনেকে আছে, কেমন লাগছে গান?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে। আপনার কাছে কেমন লাগছে গানটা?
খুব সুন্দর হয়েছে, মোটামুটি পোলাপান হিসাবে যেটুকু গাইছে ভালো, খুব সুন্দর গাইছে।
রোমান্টিক গেছে।
দোয়া করি আল্লাহ জানি সামনে ওরে আরো এই গানের জন্য তৌফিক দেয়, এটাই আশা করি ওর জন্য।
আ- আচ্ছা আচ্ছা, রোমান্টিক গাইছে গানটা না?
হুম, অনেক রোমান্টিক, অনেক ভালো গান বলে সে, তার কণ্ঠটা অনেক ভালো।
আহ, অনেক ভালো। না সত্যি আমি আসলে দেখলাম যে এইভাবে বুট খাওয়ার জন্য গান গাওয়া দেওয়া হচ্ছে এবং ওর সুর আসলেই অনেক সুন্দর। তো তুমি অনেক আগে থেকে গান করো নাকি?
জি জি, অনেক আগে থেকেই গান করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, তাহলে ভালো থাকো। তোমার গান শুনে আসলে খুবই ভালো লাগলো। তো এদিক দিয়ে যাচ্ছিলাম এইভাবে আহ, এত সুন্দর যে বুট খাইতে খাইতে নদীর পাড়ে গানের একটা পরিবেশ চলতেছে, সেটা আসলে আমার কাছে অনেক ভালো লাগছে, যে কারণে আমি ভাবলাম যে আহ, ভিডিওটা করি।
নাও মামা,
আহ, ঠিক আছে, তাহলে ভালো থাকো। হ্যাঁ।
এক গ্লাস পানি খাও।